হাই, আমরা পড়তে চলেছি যে ফ্লাওয়ারের যেই ইনার যেই গঠনটা, ইনার পার্টটা, যদি আমরা ফ্লাওয়ারটাকে সুন্দর করে কাটি, সেটার ভেতরে যে সমস্ত পার্টসগুলো রয়েছে তার ভেতরকার পার্ট সম্বন্ধে, মানে ফ্লাওয়ারের বিভিন্ন পার্ট, ওভারির বিভিন্ন পার্ট, প্লাস তাদের কাজগুলো কি কি, এইগুলো সম্বন্ধে ডিটেলসে আমরা আলোচনা করব। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখবে। আমি ইংরেজি বাংলা দুটোতেই আলোচনা করে দিয়েছি, দুটোর কোনগুলো ইংরেজি নাম কোনগুলো বাংলা নাম শেষে একদম লিস্ট দেওয়া রয়েছে, পুরো পুরো ভিডিওটা দেখবে, তাহলেই তোমরা বুঝতে পারবে। এটা হাইলাইট করা সেটা হচ্ছে পাপড়ি। পাপড়ি হচ্ছে বিভিন্ন রকম পতঙ্গদের আকর্ষণ করার জন্য রং বেরঙের পাপড়ি হয়। পাপড়ির ইংরেজি হচ্ছে পেটাল। স্ক্রিনে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বৃতি বা সেপাল। সেপাল কি করে? ফুলের কুড়িকে রক্ষা করে, এটার একটা ইউনিক কাজ। আর হচ্ছে পাপড়িগুলোকে ধরে রাখতেও সাহায্য করে। তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে গর্ভাশয় বা ওভারি, যেটা ডিম্বক বা ওভিউলদের ধারণ করে, যেটা কিনা ফার্টিলাইজেশন ও নিষেকের পর ফ্রুটে বা ফলে পরিণত হয়। আর স্টাইল, দুটো হাইলাইটেড পোর্শন। স্টিগমা হচ্ছে গর্ভমুণ্ড, যেটা আর কি রিসিভ করে। কি রিসিভ করে? পোলেন রিসিভ করে। এটা একটা স্টিকি পার্ট, আঠালো একটা পার্ট, যেটা পিস্টিলের ওপরে থাকে, অর্থাৎ ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গান যাকে পিস্টিল বলছে তার ওপরে থাকে। আর স্টাইল হচ্ছে একটা গর্ভদণ্ড, যেটা আর কি পোলেনটা যখন স্টিগমা রিসিভ করলো সেটা স্টাইলের মধ্যে দিয়ে নিচে ওভারিতে বা গর্ভাশয়ে যায়, সেটা হচ্ছে এদের কাজ। ওভিউল বা ডিম্বক, ডিম্বকের ভেতরে এগ সেলস থাকে আর এমব্রায়ো স্যাক থাকে। এগ সেলস হচ্ছে যেই ডিম্বাণুগুলো, ওগুলো প্রেজেন্ট থাকে, আর এমব্রায়ো স্যাক হচ্ছে ডিম্বথলি, এগুলো প্রেজেন্ট থাকে। এর মধ্যে ডাবল ফার্টিলাইজেশন হয়, নর্মাল ফার্টিলাইজেশন হয়। এই কাজগুলো হচ্ছে আমাদের ডিম্বক বা ওভিউলের। ফিমেল গ্যামেটোফাইট বা স্ত্রী গ্যামেটোফাইটের দুটো অংশ, একটা হচ্ছে এমব্রায়ো স্যাক যেটা ভ্রূণথলি, আর এমব্রায়ো স্যাকের মধ্যে রয়েছে এক্সেল যেটাকে বলছে ডিম্বক। ভ্রূণথলি কি কন্টেন করে? এক্সেল, সহকারী কোষ, ডিম্বক, এগুলো অ্যান্টিপোডাল সেলস, এগুলো কন্টেন করে। দ্বিতীয়ত এক্সেল কি করে? ডিম্বক হচ্ছে, ডিম্বকের কাজটা হচ্ছে ফার্টিলাইজেশন ঘটানো অ্যান্থার বা অ্যান্থারের সাথে, যেটা সেটাকে বলছে আমার ডিম্বকের কাজ, ঠিক আছে। পড়বো সেটা হচ্ছে লকিউল অর্থাৎ প্রকোষ্ঠ আর প্লাসেন্টা অর্থাৎ গর্ভাধার সম্বন্ধে। দেখো, ওভিউল যেটার সাথে লেগে থাকে সেটাকে বলছে আমার লোকিউল, ঠিক আছে? আর প্লাসেন্টা কি? প্লাসেন্টা হচ্ছে যেটার মধ্যে থেকে নিউট্রিশন ওভিউলের মধ্যে যায়, সেটা হচ্ছে প্লাসেন্টা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। পুংদণ্ড বা পোলেন টিউব সম্বন্ধে। পোলেন টিউবটা পোলেন গ্রেন থেকে তৈরি হয়ে স্টাইল হয়ে ওভারিতে ঢোকে মাইক্রোপাইল এন্ড দিয়ে। এর মধ্যে দিয়ে গ্যামেট ওভিউলের মধ্যে ঢুকে ফার্টিলাইজেশন করতে পারে। পরাগরেণু হচ্ছে male reproductive structure of plants. এরা কি করে? এরা দুটো গ্যামেট তৈরি করে, তারা পরবর্তীকালে পোলেন টিউব তৈরি করে, যার মধ্যে দিয়ে গিয়ে তারা ওভিউলের মধ্যে ঢুকে ফার্টিলাইজেশন ঘটায়। ধানি পুংদণ্ড সম্বন্ধে। পরাগধানীর অর্থ হচ্ছে এখানে অ্যান্থার, আর পুংদণ্ড হচ্ছে ফিলামেন্ট। অ্যান্থার কি করে? পোলেন গ্রেন তৈরি করে, আর ফিলামেন্ট কি করে? অ্যান্থারকে একটা নির্দিষ্ট পজিশনে ধরে রাখে। ডিম্বক দণ্ড বা ফিউনিকুলাস সম্বন্ধে। ফিউনিকুলাস কি করে? ওভিউলের সাথে প্লাসেন্টার কানেকশন ঘটায়, আর কি ওভিউলের মধ্যে কি করে? বিভিন্ন রকম পুষ্টি যোগায় বা নিউট্রিশন সাপ্লাই করে। হলো ডিম্বক বা ওভিউলের বাইরের আবরণটা, যেটা কিনা ওভিউলকে প্রোটেক্ট করছে, আর কি ফার্টিলাইজেশনের পর সিড তৈরির সময় সিড কোটটা গঠন করছে। টিউবটা যার মধ্যে দিয়ে ঢুকছে ওভিউলে সেটা হচ্ছে সূক্ষ্মরন্ধ্র বা মাইক্রোপাইল, যেটা ওয়াটার সরবরাহতেও কাজ করে, জল সরবরাহতেও কাজ করে। সাইনার্জিডস বা সহকারী কোষ হচ্ছে ওভিউলের মধ্যে থাকা দুটি সেল, যারা পোলেন টিউবকে গাইড করে ফার্টিলাইজেশনের সময়, যেটা ডিম্বকটাকে চিনতে হেল্প করে ফার্টিলাইজেশনের সময়। বুঝতে পেরেছো? পোলার নিউক্লি বা পোলার নিউক্লিয়াস হচ্ছে যেটা দুটো গ্যামেটের মধ্যে একটা গ্যামেটের সাথে ফিউজ করে এন্ডোস্পার্ম তৈরি করে, যেটা কিনা নারিশমেন্ট যোগায় এমব্রায়োকে, মানে পুষ্টি যোগায়। পড়বো অ্যান্টিপোডাল সেল বা বিপরীতাস্থ কোষ সম্বন্ধে, যারা কি করে? ওভিউলকে পুষ্টি যোগায়। কটা থাকে? তিনটে কোষ থাকে। নিউসেলাস সম্বন্ধে। নিউসেলাসটা হচ্ছে যেটা এমব্রায়ো স্যাককে যেই টিস্যুটা ঘিরে রয়েছে, ভ্রূণথলিকে যে টিস্যুটা ঘিরে রয়েছে, যেটা নিউট্রিশন বা পুষ্টি যোগাচ্ছে এমব্রায়ো স্যাককে, সেটা হচ্ছে নিউসেলাস।
আর আমরা পড়ব রিসেপ্টিকল, যেটা সমস্ত ফ্লাওয়ারকে ধরে রেখেছে, আর একটা ভাস্কুলার সিস্টেম যেটা কিনা জল, মিনারেল সমস্ত কিছু সংগ্রহ করছে, কাকে মানে যোগাচ্ছে আর কি, ওভিউল বা ওভারিকে। তো স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইংলিশ টু বেঙ্গলি সমস্ত ফুলের পার্ট, হ্যাঁ, ওভারির পার্ট, ফ্লাওয়ারের পার্ট, সমস্ত কিছু ইংলিশের নামগুলো, তার সাথে বাংলা নামগুলো দেওয়া রয়েছে। প্রত্যেকটা সুন্দর করে স্ক্রিনশট মেরে নিতে পারো অথবা লিখে নিতে পারো। আর দেওয়া রয়েছে যে এদের ফাংশানসগুলো সুন্দর করে প্রত্যেকটার ফাংশানস আমি বাংলায়ও দিয়ে দিয়েছি, ইংলিশেও আমি দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু দেখে নিতে পারো। ঠিক online classes available, online offline classes. তোমরা যদি আমার কাছে টিউশনস পড়তে চাও তাহলে তার ডিটেলসও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো।